এরপর দেখি সিওন হানের চোখ দেখে, বলে তুমি কি এখন থেকে ভূত দেখছো নাকি সব সময় দেখতে? তখন হান বলে কাল যখন তুমি ছবি তুললে তারপর থেকে দেখতে পাচ্ছি। সিওন বলে এটা কিভাবে সম্ভব? আচ্ছা তুমি চিন্তা করো না, আমি কোনো না কোনো উপায় ঠিকই খুঁজে বের করব। এরপর কিছু গ্যাজেট দেয় হানকে। সিওন বলে এগুলো সাথে থাকলে ভূত কাছে আসতে পারে না। হান সিওনের ফোন নম্বর চাইলে সিওন বলে আমি নম্বর দিতে পারি এক শর্তে, তুমি আমাকে ঘন ঘন ফোন দিবে না। যদি কোনো ভূত তোমার উপর হামলা করে একমাত্র তখনই আমাকে ফোন করবে। হান বলে ঠিক আছে। বাটে দেখতে পাই হান তো ভূত দেখলেই সিওনকে ফোন করে। বেচারা তো প্রচন্ড বিরক্ত হয়, তাও বারবার ফোন করে সিওনকে বিরক্ত করে। তখন বাধ্য হয়ে সিওন ফোন অফ করে রাখে। নেক্সট ডে দেখতে পাই সিওন পার্ক আর জুনকে অনেক কাজ দিয়েছে। তখন জুন বলে এত কাজ, এ তো ওভারটাইম করেও শেষ করা যাবে না, তুমি তো জানো আমি ওভারটাইম করার ফলে আমার মৃত্যু হয়। এরপর দেখানো হয় জুনের মৃত্যু আসলে কিভাবে হয়েছিল। বেচারা জুন তার কাজ শেষ করে প্রথমবার ডেটে যাবে। তখন বস ফোন করে কালকে রিপোর্ট সব রেডি রাখতে বলে। বেচারার তো মনটাই খারাপ হয়ে যায়, বলে গড মনে হয় আমাকে সিঙ্গেলেই মারবে। আর দুর্ভাগ্যবশত গড সেটাই করে। তখনই জুন হার্ট অ্যাটাক করে মারা যায়। এদিকে তো দেখি হান যেখানে যায় শুধু ভূতেই দেখতে পায়। আর অবাক করার বিষয় হলো হানের শক্তি কাজ করছে না, তাই হান দৌড়ে কোনোভাবে নিজের জীবন বাঁচায়। হান ভাবে পৃথিবীতে তো জীবন্ত মানুষের থেকে মৃত মানুষই বেশি। পরের সিনে হান আর সিওনকে দেখি। হান বলে তোমার কথা প্রথমে আমি বিশ্বাস করিনি, তার জন্য আমাকে মাফ করে দিও। আমি তো আজ প্রথম ভূত দেখে অনেক ভয় পেয়েছি, আর তুমি তো ছোটবেলা থেকে দেখে আসছো, তুমি জীবনে কতটা কষ্ট সহ্য করেছো। এটা বলে হান সিওনের চুল ঠিক করে দেয়। এটা দেখে সিওনের ছোটবেলার সিন মনে পড়ে যায়। একবার সিওন একটা মেয়েকে ভূতেদের থেকে রক্ষা করেছিল, তখন ওই মেয়েটি সিওনের চুল ঠিক করে দিয়েছিল, ঠিক হানের মতো। এরপর পার্ককে তার বাড়িতে দেখতে পাই। আসলে পার্ক প্রতিদিন এসে তার বউকে দেখত। পার্কের সাথেও খুব খারাপ হয়েছে। একদিন এক ক্রিমিনালকে ধরতে গিয়ে পার্ক মারা যায়। পার্ক একজন সাহসী পুলিশ ছিল, বাট যখন ক্রিমিনাল তাকে ছুরি মেরেছিল আশেপাশে কেউই ছিল না, তার ফলে পার্ক মারা যায়। পরের সিনে দেখি জুন বই পড়ে একটা পথ খোলা পেয়েছে। কোনো আত্মার সাথে হানের ছবি তুলতে হবে, তাহলে হানের আত্মা দেখা বন্ধ হবে। বইটিতে আরো লেখা, যে আত্মা হানের সাথে ছবি তুলবে সেই আত্মার শেষ ইচ্ছা পূরণ করা হবে না, সেটা তাকে স্যাক্রিফাইস করতে হবে। তাছাড়া যদি জোর করা হয় কোনো আত্মার সাথে তাহলে ফটোগ্রাফের সমস্যা হতে পারে। এক, সে অনেক অসুস্থ হবে, নয়তো সে মারা যাবে। বাট সিওন এগুলো পাত্তা না দিয়ে সে হানের জন্য চিন্তা করে। সে বলে এমন ভূত কোথায় পাওয়া যাবে যে নিজের শেষ ইচ্ছা হানের জন্য ত্যাগ করবে। এরপর সিওন আত্মা খুঁজতে বের হয়। এদিকে দেখি হান যখন বাড়ির দিকে যাচ্ছিল তখন অনেকগুলো আত্মা হানকে ঘিরে ধরে। হান তো কোনোভাবে দৌড়ে এক জায়গায় এসে সিয়নকে ফোন করে, আর তখনই পিছন থেকে একটা আত্মা চলে আসে। যখনই আত্মাটা হানকে পুড়িয়ে মারবে তখন সিয়ন চলে আসে আর আত্মাটাকে মেরে ভাগিয়ে দেয়। হান তো প্রচন্ড ভয় পেয়ে গেছে। সিয়ন তো চিন্তায় পড়ে যায় কিভাবে হানের ভূত দেখা বন্ধ হবে, আর ভাবতে থাকে আমি তো আরো ভেবেছিলাম আমার যখন 35 বছর পূর্ণ হবে তখন হান আমাকে বাঁচিয়ে নেবে। না, হান তো একদমই নর্মাল মানুষ যে নিজেকেই আত্মাদের থেকে বাঁচাতে পারছে না, তাহলে আমাকে কিভাবে বাঁচাবে? তাছাড়া 35 বছর পূর্ণ হতেই গার্ডিয়ান এঞ্জেল এসে আমাকে মেরে ফেলবে। হান যদি গার্ডিয়ান এঞ্জেলের সাথে লড়াই করে তাহলে তো হানের জীবন বিপদে পড়তে পারে। না, এটা আমি করতে পারি না, এতটা সেলফিশ হতে পারবো না, নিজের জীবন বাঁচাতে হানের জীবন বিপদে ফেলতে পারবো না। নেক্সট সিনে দেখি সিয়ন হানকে স্টুডিওতে নিয়ে এসেছে। তখন জুন আর পার্ক একটা ভূত নিয়ে হাজির হয়। আসলে সিয়ন ওই বিল্ডিং এ গিয়েছিল যেখানে হানের সাথে প্রথম দেখা হয়েছিল। তো সিয়ন যখন লিফটে ওঠে তখন একটা ভূত এসে সিয়নের উপর হামলা করে। তখন সিয়ন ভূতটার সাথে কথা বলে তাকে রাজি করায় হানের সাথে ছবি তুলতে, আর তার বদলে ভূতটার ফ্যামিলিকে অনেক টাকা দেবে। তো হান যখন ভূতটার সাথে ছবি তুলতে যায় তখন তো অনেক ভয় পাচ্ছিল। তো দেখা যাক এখন হানের ভূত দেখা বন্ধ হয় নাকি, তা তো সামনেই জানা যাবে। এরপর দুজনে বাহিরে এসে কথা বলতে থাকে। হান বলে, আমি আগের মতো তোমাকে প্রোটেক্ট করতে চাই। সিয়ন বলে, তার আর দরকার নেই, আমি দেখেছি তুমি এসব জিনিসে প্রচন্ড ভয় পাও। তাছাড়া আমি 80 দিন পরে অনেক দূরে চলেই যাব, তাই এখন আর আমাদের দেখা না করাই ভালো। বাট একথা শুনে হানের মন খারাপ হয়ে যায়। আসলে হান যে কখন সিয়নকে পছন্দ করতে শুরু করেছে তা নিজেই জানে না। নেক্সট ডে হান রেডি হয়ে ঘর থেকে বের হয়। এরপর আগে চারিদিকে ভালো করে দেখে নেয় কোথাও ভূত আছে নাকি। এরপর যখন কোথাও ভূত দেখে না তখন তো অনেক খুশি হয়। ফাইনালি ভূত দেখা বন্ধ হয়েছে। বাট যখনই সামনে এগিয়ে যায় তখন দেখতে পায় রাস্তায় অনেক বড় গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। যারা যারা মারা গেছে তারা সবাই এসে হানকে ঘিরে ধরে। তখন ওখানে সিয়ন এসে হানের চোখ বন্ধ করে রাখে যাতে ভূত দেখে হান ভয় না পায়। সিয়ন বলে, আমার উপর বিশ্বাস রাখো, তোমাকে কিছুই হতে দেব না। এরপর দেখি সিয়ন ওখানে বেহুশ হয়ে যায়। তো কি আর করার, বেচারা হান অনেক কষ্ট করে সিয়নকে কাঁধে নিয়ে বাড়িতে আসে। এরপর সিয়নের হুঁশ আসলে স্টুডিওতে যাবে। তখন হান বলে, তোমার এত পরিমাণে জ্বর, অন্তত একদিন তো ছুটি নাও। সিয়ন বলে, সেটা সম্ভব না, কারণ যখনই কোনো অ্যাক্সিডেন্ট হয় তখন স্টুডিওতে অনেক ভিড় হয়। এরপর রেডি হয়ে চলে যায়। আর এদিকে দেখি স্টুডিওতে ভূত এসে ভরে গেছে আর সিয়ন এক এক করে ছবি তুলছে। নেক্সট সিনে দেখি সিয়ন একটা কুকুরের আত্মাকে হানের কাছে নিয়ে আসে যাতে হান কুকুরটিকে দেখে শুনে রাখতে পারে। সিয়ন বলে, যখন আত্মাগুলো তোমাকে ঘিরে ধরেছিল তখন তোমার শক্তি কাজ করছিল না? কোনো না কোনো উপায় তো অবশ্যই আছে তোমার শক্তি জাগানোর। এটা বলে যখনই হানের কাছে যায় তখনই হানের শক্তি জেগে ওঠে। তার মানে হান একা নিজের শক্তি জাগাতে পারবে না, শুধু সিয়ন যদি কাছে থাকে তাহলে শক্তি কাজ করবে। আর এখানেই হান সিয়নকে প্রপোজ করে বসে। হান বলে, প্লিজ আমাকে তোমার সাথে থাকতে দাও, আমরা কি একটা সম্পর্কে থাকতে পারি না? দেখো আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি, তুমি কি আমার সাথে রিলেশনে আসতে চাও? এখানে বুঝতে পারি সিয়নও হানকে পছন্দ করে, বাট হানকে না করে দেয়, কারণ কিছুদিন পর তো সিয়ন মারাই যাবে, তাই রিলেশনে এসে হানকে কষ্ট দিতে চায় না। হান বলে, আমি জীবনে প্রথমবার কোনো ছেলেকে প্রপোজ করলাম আর আমাকে রিজেক্ট করে দিলে, আমি কি দেখতে এতটাই খারাপ? এরপর রাতে হান সিয়নের কাছে এসে বলে, আমার সাথে রিলেশনশিপে আসার দরকার নেই, আমাকে ফ্রেন্ড বানানোরও দরকার নেই, কিন্তু মানুষ হিসেবে তোমাকে সাহায্য করতে দাও, আমাকে তোমার পাশে থাকতে দাও। সিয়ন তো কি বলবে বুঝতে পারছে না, শুধু হানকেই দেখে যাচ্ছে। তো এবার আর না করতে পারে না, বলে ঠিক আছে। এটা শুনে তো হান অনেক খুশি হয়। যাই হোক সিয়নের সাথে থাকতে তো পারবে, বাট সিয়ন অনেক চিন্তায় পড়ে যায়, ভাবতে থাকে গার্ডিয়ান এঞ্জেল সে এসে গেছে, আমার জীবন নেওয়ার চেষ্টা করবে। এখন দেখা যাক হান সিয়নকে বাঁচাতে পারে নাকি, সেটা তো সামনেই জানা যাবে। বন্ধুরা, আমার চ্যানেলে একদমই ভিউ আসছে না, তাই তোমরা যদি এরকমই সুন্দর সুন্দর drama explain পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর প্লিজ বেশি বেশি কমেন্ট করো, লাইক করো, আর বন্ধুদের সাথে শেয়ার করো। তো সবাইকে পাশে থাকার জন্য ধন্যবাদ।